বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার প্রস্তুতি নিয়ে আশা করছি সবাই যথেষ্ট ব্যস্ত আছো। তো আমি তোমাদের সহযোগিতার জন্য পদার্থবিজ্ঞানের একটি বিশেষ সাজেশন রেডি করেছি, যা আজ তোমাদের মধ্যে উপস্থাপন করছি। তো সাজেশন সবসময়ই একটা অনিশ্চয়তা থাকে যে একশো ভাগ কমন হবে কিনা, বাট আমি এক্ষেত্রে তোমাদের পরামর্শ দেব, তোমরা যা পড়াশুনো করেছো সেগুলো সবই অবশ্যই করবা, বাট এই প্রশ্নগুলো অপেক্ষাকৃত একটু বেশি জোর দিয়ে পড়বা। আশা করছি যে তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল তৈরিতে এটি অনেক সহায়ক হবে। আহ, সর্বশেষ আমার যেটা বলা তা হলো, এটার উপরেই একশো ভাগ নির্ভরশীল না হওয়ার পরামর্শ আমার থাকবে। এটি একটি সহায়ক পরামর্শ হবে, কিন্তু একমাত্র না। তোমরা যদি ফার্স্ট অধ্যায় দেখি, আহ, সেটা হলো ভৌত রাশি ও পরিমাপ। এখানে ক এবং খ নম্বরের জন্য সম্ভাব্য যে প্রশ্নগুলো বিভিন্ন বোর্ডে আসতে পারে তা হলো মাত্রা, রাশি, পরিমাপের একক, ভার্নিয়ার ধ্রুবক, এরপর স্ক্রুগজের ক্ষেত্রে ন্যূনাঙ্ক, পিচ, মৌলিক রাশি, আপেক্ষিক ত্রুটি, পরিমাপের এসআই একক। এগুলো সংজ্ঞামূলক প্রশ্ন হিসেবে আসতে পারে। আহ, খ নম্বর একটা প্রশ্ন প্রায়ই আসে, তা হলো স্লাইড ক্যালিপার্স এবং স্ক্রুগজ পরিমাপের ক্ষেত্রে আমরা যদি কোনো তারের ব্যাস নির্ণয় করি তাহলে কোন যন্ত্রটি অধিক উত্তম এবং কেন? আপেক্ষিক ত্রুটি বিষয়েও হয়তো অনেক সময় ব্যাখ্যামূলক প্রশ্ন আসে, যেটা এখানে হয়তো উল্লেখ করা আছে। এরপর গ এবং ঘ নম্বরের জন্য সম্ভাব্য যে প্রশ্নগুলো বা যে ধরনের প্রশ্নগুলো আসার সম্ভাবনা আছে এগুলো হলো স্লাইড ক্যালিপার্সের সাহায্যে কোনো সিলিন্ডার অথবা গোলকের ব্যাস, ব্যাস, ক্ষেত্রফল অথবা যে কোনো বস্তুর দৈর্ঘ্য নির্ণয় করে, প্রস্থ নির্ণয় করে তার ক্ষেত্রফল নির্ণয় করা।
স্লাইড ক্যালিপার্সের সাহায্য নিয়ে আমরা ভার্নিয়ার ধ্রুবক নির্ণয় করতে পারি, স্ক্রুগজের ক্ষেত্রে লঘিষ্ঠ গণন নির্ণয় করতে পারি। এই প্রশ্নগুলো কিন্তু গ নম্বরে প্রায়ই আসে। স্লাইড ক্যালিপার্সের সাহায্যে আমরা কোনো একটা গোলকের আয়তন নির্ণয় করব, আবার সিলিন্ডারের ক্ষেত্রে ব্যাস বা ব্যাসার্ধ নির্ণয় করে আয়তন নির্ণয় করব, পরবর্তীতে এদের মধ্যে তুলনা করা। সরু তারের ক্ষেত্রে অথবা ছোট গোলক এর ক্ষেত্রে ব্যাস বা ব্যাসার্ধ নির্ণয়ে কিন্তু আমরা অবশ্যই স্ক্রুগজ ব্যবহার করব। এক্ষেত্রে স্লাইড ক্যালিপার্স না স্ক্রুগজ কোনটা বেশি উত্তম এবং কেন, এগুলোর ব্যাখ্যা নিয়ে কিন্তু প্রশ্ন অনেক সময় আসে। কোনো বস্তুর ত্রুটি পরিমাপের ক্ষেত্রে আমরা নর্মালি ত্রুটি নির্ণয় করব, আপেক্ষিক ত্রুটি বা শতকরা ত্রুটি নির্ণয়, এবং এক্ষেত্রে বস্তুর পরিমা ত্রুটি নির্ণয়ের যদি একটা মানে পরিমাপ উল্লেখ থাকে যে পাঁচ শতাংশ বা দশ শতাংশ, সেগুলো ক্ষেত্রে তাদের আপেক্ষিক ত্রুটি কেমন হবে, দৈর্ঘ্যের ক্ষেত্রে সরি ক্ষেত্রফলের ক্ষেত্রে কেমন হবে, আয়তনের ক্ষেত্রে কেমন হবে। দেখা যায় যে ক্ষেত্রফলের ক্ষেত্রে এটি প্রায় টোয়েন্টি পার্সেন্ট, আয়তনের ক্ষেত্রে এটি প্রায় থার্টি পার্সেন্ট বা তার চেয়ে কিছু বেশি, এরকম হয়ে থাকে। এবং অনেক সময় এটা কেন বেশি হয় এগুলো নিয়েও কিন্তু ব্যাখ্যা বিশ্লেষণ চাওয়া হয়। এরপর আমরা প্রবেশ করব গতি অধ্যায়ে। গতি অধ্যায়ে সংজ্ঞামূলক প্রশ্ন হিসেবে যেগুলো আসতে পারে এর মধ্যে আছে প্রসঙ্গ কাঠামো, চলন গতি, স্পন্দন গতি, পর্যাবৃত্ত গতি, ভেক্টর রাশি, তাৎক্ষণিক দ্রুতি, বেগ, ত্বরণ, তারপরে সরণ, এরপরে বেগ, দ্রুতি, সুষম ত্বরণ, মন্দন, এগুলোর সংজ্ঞামূলক অপশন। সবশেষে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সূত্র সাধারণত দ্বিতীয় বা তৃতীয় সূত্র হয়তো অনেক সময় আসে, তারপর আমরা সূত্র ইনশাআল্লাহ এখানে তিনটেই পড়ব। এরপর খ নম্বরে সম্ভাব্য যে প্রশ্নগুলো অনেক সময় আসে তার মধ্যে কিছু অংশ আমরা তুলে ধরছি। এটি হলো সরল দোলকের গতিকে স্পন্দন গতি কেন বলা হয়, পৃথিবীর গতি বা ঘড়ির কাঁটার গতিকে পর্যাবৃত্ত গতি না ঘূর্ণয়ন গতি কোনটা বলা যাবে? এটার পেছনে সকল স্পন্দন গতি পর্যাবৃত্ত গতি, কিন্তু সকল পর্যাবৃত্ত গতি স্পন্দন গতি নয়, কেন, এটা ব্যাখ্যা। সরল দোলকের গতি কম্পনশীল সুরশলাকার গতি স্পন্দন গতি কেন বলা হয়?
সরল সরণ বস্তুর গতিপথের ওপর নির্ভর করে না, এটা ব্যাখ্যা। ত্বরণের সুনির্দিষ্ট মান অথবা বেগের সুনির্দিষ্ট মান উল্লেখ করে অনেক সময় প্রশ্ন হয়, এগুলো খুবই বেসিক প্রশ্ন, আশা করি এটা নিয়ে খুব বেশি সমস্যা হবে না। আর সুষম বেগে বেগ অথবা ত্বরণের ব্যাখ্যা চাওয়া হয়। আর সর্বশেষ হলো সমবেগে চলমান বস্তুর ত্বরণ শূন্য হয় কেন? তো বস্তু যদি সমবেগে চলে তাহলে তার আদি বেগ শেষ বেগ শূন্য হবে, সেই অপশন থেকে আমরা অটোমেটিক্যালি গাণিতিক ব্যাখ্যা দিয়ে কিন্তু দিতে পারবো এটা। এরপর সমদ্রুতিতে বৃত্তাকার পথে ঘূর্ণায়নরত কোনো বস্তুর ত্বরণের পরিবর্তন হয় কেন? তাহলে সমদ্রুতিতে বৃত্তাকার পথে যখন কোনো বস্তু ঘোরে তখন আমাদের কাছে মনে হবে যেহেতু দ্রুতি সমান তাহলে তার ত্বরণ থাকার কথা না, কিন্তু দেখা যায় এখানেও ত্বরণের পরিবর্তন হয়। এটির কারণ সহ ব্যাখ্যা করতে পারবো। তো গ এবং ঘ নম্বরের জন্য আমরা সম্ভাব্য কি কি প্রশ্ন প্রস্তুতি নেব। কোনো বস্তুকে যদি খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হয় অথবা বস্তুকে ওপর থেকে যদি নিচে ফেলা হয়, বিভিন্ন অপশনই থাকতে পারে। সেক্ষেত্রে উপরের দিকে নিক্ষেপের ক্ষেত্রে উত্থানকাল, পতনকাল, শূন্যে বিচরণকাল, সর্বাধিক উচ্চতা ইত্যাদি নির্ণয়ের যে থিমগুলো আছে এগুলো আমাদের প্র্যাকটিস এবং কন্ট্রোল করতে হবে। তারপর ক্রিকেট বল, টেনিস বল ইত্যাদি উপরের দিকে যাওয়ার পর সেই বলটা নিচে ধরার জন্য ফিল্ডার থাকে, তারা একটা নির্দিষ্ট দূরত্ব থেকে এসে ওই বলটাকে ধরে ফেলে। তাহলে বস্তু যে ওপর থেকে নিচে পড়ছে আর ওইটা যখন এখানে চলে আসতেছে তখন কিন্তু আমাদের ওই বস্তুকে সে ধরতে পারবে কিনা সেটা নিয়ে অনেক সময় প্রশ্ন পরীক্ষায় আসে। এরপর কোনো বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করার সময় যদি ওই একটা নির্দিষ্ট উচ্চতা থেকে ফেলা হয় সেক্ষেত্রে বস্তু দ্বয় কোনো স্থান মিলিত হবে কিনা তার ব্যাখ্যা। অর্থাৎ আমরা একটা বস্তুকে ওপর থেকে নিচে ফেলছি আর আরেকটা বস্তুকে নিচ থেকে উপরের দিকে নিক্ষেপ করছি, তাহলে এই বস্তুদ্বয় কোন জায়গায় মিলিত হবে এবং কেন হবে। তারপর আমাদের শিকার এর ক্ষেত্রে অঙ্ক। তো শিকারের ক্ষেত্রে অঙ্কের একটা বিশেষ ধরন আছে, আমরা একটু ধরনটা বোঝার চেষ্টা করি। ফার্স্ট হলো যে পিছন থেকে যখন শিকারী সামনে শিকার রেখে দৌড়ানো শুরু করে, তখন সামনে সমবেগে পিছন থেকে সমত্বরণে শিকারী দৌড়াতে পারে। আবার শিকার সামনে সমত্বরণে আর শিকারী পিছন থেকে সমবেগে অথবা কোনো কোনো ক্ষেত্রে সমত্বরণে উভয়ই দৌড়াতে পারে। এই রকম গাড়ির ক্ষেত্রেও কিন্তু সেম জিনিস, অর্থাৎ প্রতিযোগিতা এই ক্ষেত্রে গাড়ির ক্ষেত্রেও হতে পারে ঠিক অনুরূপ শর্ত পূরণ করে, অর্থাৎ পেছনের জন সমবেগে অথবা সমত্বরণে উভয়ই হতে পারে। সেক্ষেত্রে দেখা যাবে যে যদি আমরা শিকারীর অঙ্ক দেখি, তাহলে পিছন থেকে যদি শিকারী সমত্বরণে দৌড়ায় তাহলে এক সময় সে শিকারকে ধরবেই, কিন্তু সমবেগে দৌড়াইলে শিকারকে সে ধরতেও পারে নাও পারে। এটা নির্ভর করবে সে কত সমবেগে যাচ্ছে আর সামনে যে আছে সে কত বেগে প্রাথমিকভাবে দৌড়ানো শুরু করেছে, তার সাথে মাঝখানের ব্যবধানটা কিরকম আছে। অন্যদিকে গাড়ির প্রতিযোগিতার অঙ্ক যদি পরীক্ষায় আসে, সেক্ষেত্রে গাড়ির প্রতিযোগিতায় পিছন থেকে যদি কোনো গাড়ি সম বেগে আসে তাহলে দুইটা কন্ডিশন হবে। একটা হলো হয় সে সামনের গাড়িকে ধরতে পারবে, আর যদি ধরে তাহলে সেক্ষেত্রে দুইবার অতিক্রম করে ফেলবে, মানে গাড়িকে অতিক্রম করে চলে যাবে, তারপর পিছনের গাড়ি আবার সামনের গাড়িকে অতিক্রম করবে। কিন্তু পিছন থেকে যে গাড়িটা আসছে সে যদি সমত্বরণে থাকে তাহলে সে সামনের গাড়িকে অতিক্রম করবেই এবং সেটা শুধু একবারই হবে। তো আশা করি এই প্রতিযোগিতার অঙ্কের সাথে এই শিকারির শিকার ধরার অঙ্কের যথেষ্ট মিল আছে। এগুলো যদি একটু কম্পেয়ার করে তাদের সাথে তুলনামূলকভাবে আলোচনা করা হয়, আশা করি এটা অনেক যথেষ্ট ভালোভাবে আমাদের উত্তর করা সম্ভব হবে। এরপর আমরা লেখচিত্রের অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জ্ঞাতার্থে আমরা জানাচ্ছি যে লেখচিত্রের অঙ্ক গতি থেকে কিন্তু প্রচুর পরিমাণে আসে এবং লেখচিত্রের আমাদের বেসিক যে নলেজ সেটা কিন্তু যদি আমাদের ভালো থাকে তাহলে সেই লেখচিত্র থেকে ওই ছকের মাধ্যমে উপস্থাপন হোক অথবা লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন হোক, সেখান থেকে আমরা সময় বেগ, সময় ত্বরণ এগুলো পর্যবেক্ষণ করে লেখচিত্রের বিভিন্ন অংশ থেকে তাদের বিভিন্ন মান বের করা এবং এ সংক্রান্ত তথ্যগুলো বিশ্লেষণ করা আমাদের জন্য খুব সহজ। তো আশা করি যে এই লেখচিত্রর যে বিভিন্ন আইটেমস আছে এগুলো তোমরা পূর্ণাঙ্গ রূপে প্র্যাকটিস করবা। এরপর নির্দিষ্ট অবস্থান থেকে কোনো একটা গাড়ি যাত্রা শুরু করলো। যাত্রা শুরু করার পর সেই গাড়ি একটা নির্দিষ্ট দূরত্ব যাবে, যাওয়ার পর কি হবে, তার বেগটা বৃদ্ধি করা সে বন্ধ করে দেবে। এরপর সে সমবেগে চলবে। তারপর কি হবে, যখন সে ব্রেক কষার তার দরকার হবে তখন সে কি করবে, আবার সমমন্দনে সে চালাবে। তাহলে এরকম ক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ওই গাড়িটা কত দূরত্ব অতিক্রম করবে, যদি এইটাকে আমরা লেখচিত্রের মাধ্যমে দেখাই তাহলে তার লেখচিত্রের বেগের বিভিন্ন অংশগুলোর প্রকৃতি বিশ্লেষণেও অনেক সময় পরীক্ষায় প্রশ্ন আসে। তম সেকেন্ডের অঙ্ক, এখানে সাধারণত একটা নির্দিষ্ট বিবরণে হয়তো উল্লেখ করা থাকবে এবং সেক্ষেত্রে পঞ্চমতম সেকেন্ডে বা অষ্টমতম সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করে এই সংক্রান্ত অঙ্কগুলো আসে। সর্বশেষ আমরা দুর্ঘটনা সংক্রান্ত গাণিতিক সমস্যা, সেখানে দেখা যাবে যে গাড়ি একটা ছুটে আসতেছে, সামনে কোনো শিশু বা কোনো প্রাণী অথবা কোনো বাস ট্রাক এগুলো পড়ে যাচ্ছে। তো ওই গাড়ি এবং ওই সামনে যে প্রতিবন্ধক এর মাঝখানে যে দূরত্ব আছে, গাড়ির প্রাথমিক বেগ, এগুলো অনেকগুলো বিষয়ে আমরা ক্যালকুলেশন করে সেখানে ব্যাখ্যা দিতে হবে যে দুর্ঘটনা ঘটবে কিনা, এটা একটা। আর দুর্ঘটনা যদি সত্যি ঘটেই যায় তাহলে ঘ নম্বরের অঙ্কে আমাদের সাধারণত এরকম প্রশ্ন করা হয় যে মধ্যবর্তী দূরত্ব কত হলে দুর্ঘটনা ঘটতো না, অথবা যে ব্রেক বলটা প্রয়োগ করা হয়েছিল সেটা কি রকম ভাবে প্রয়োগ করলে দুর্ঘটনা ঘটতো না, অথবা শুরুতে যে বেগটা ছিল প্রাথমিক বেগ, সেই বেগটা কত হলে সেই দুর্ঘটনা থেকে সে এড়াতে পারত। এরকম নানাবিধ পরিবর্তন দিয়ে কিন্তু ঘ নম্বরে অঙ্ক দেয়া হয়। তো আমরা আজকে এই দুটি অধ্যায়ের উপরই আলোচনা সীমাবদ্ধ রাখবো ইনশাল্লাহ। পরবর্তীতে পরবর্তী যে অধ্যায়গুলো আছে অর্থাৎ বল, কাজ ক্ষমতা, শক্তি থেকে শুরু করে অন্যান্য অধ্যায়গুলো আমরা ইনশাল্লাহ পর্যায়ক্রমে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।